আজকে ইলিয়টগঞ্জ অঞ্চল দর্শক ইতিমধ্যে শুরু হয়ে গেছে ইলিয়টগঞ্জ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ইলিয়টগঞ্জ এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা তারা কিন্তু যে বৈষম্য বিরোধী আন্দোলন আজকে এক দফায় তারা নেমেছে। ইলিয়টগঞ্জ অঞ্চল কিন্তু ফুল আমরা দেখতে পাচ্ছি, ইলিয়টগঞ্জ অঞ্চল ফুল ছাত্রদের দখলে কিন্তু অলরেডি চলে এসেছে, মানে ছাত্রদের দখলে রয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি ফ্লাইওভারের সাথে কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা কিন্তু তাদের সাথে ছিল। ইতিমধ্যে কিন্তু তারা যে অবস্থানকে আমরা দেখছি তাদেরকে হটিয়ে রাজপথ দখল করেছে, রাজপথ দখল কিন্তু তারা রয়েছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা কিন্তু তারা নৈরাজ্য সৃষ্টির যে অবস্থাটুকু হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ইলিয়টগঞ্জ থেকে এই মুহূর্তে যারা রয়েছে আমাদের কুমিল্লা জমিন ফেসবুক লাইভে, তারা অবশ্যই শেয়ারের মাধ্যমে সকলে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে ইলিয়টগঞ্জ মহাসড়কের যে ফুটওভার ব্রিজ রয়েছে এখানে কিন্তু আওয়ামী লীগের সমর্থিত যারা নেতাকর্মী রয়েছিল তারা কিন্তু এখানে অবস্থান করেছিল। সেই অবস্থান থেকে তাদেরকে হটিয়ে ইতিমধ্যে কিন্তু তাদেরকে হটিয়ে তারা জায়গা দখল করেছে। দর্শক, যেটা জানাতে চাচ্ছিলাম যে কিছুক্ষণ আগে কিন্তু এই ইলিয়টগঞ্জ হাইওয়ে রোড যে ফুটওভার ব্রিজ রয়েছে সেই ফুটওভার ব্রিজের নিচেই কিন্তু আওয়ামী লীগ সমর্থিত ছাত্রলীগ, যুবলীগ তারা একটি জটিকা মিছিল নিয়ে বের হয়েছিল। ইতিমধ্যেই কিন্তু ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্র রয়েছে তারা কিন্তু তাদের জায়গাটুকু দখল করে অগ্রসর হয়ে পশ্চিম দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ধাবিত হয়েছে।
আমরা ওই পাশটা যে পশ্চিম পাশ রয়েছে ওই পাশে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের যে চেয়ারম্যান রয়েছে আনোয়ার হোসেন চেয়ারম্যান, তিনি কিন্তু ছাত্রদেরকে বোঝানোর জন্য এগিয়ে আসতেছেন। আমরা দেখছি ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন যে এলাকায় যে পোলাপান রয়েছে, সাথে রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে। পুরো ইলিয়টগঞ্জ উত্তাল জনতা যে ছাত্র সমাবেশে যা আন্দোলন রয়েছে তারা কিন্তু জেগে উঠেছে, এমনকি তারা তাদের রাজপথ দল করেছে। ইতিমধ্যে যারা রয়েছিল আওয়ামী লীগ সমর্থিত যে লোক রয়েছে তারা উত্তাল জনতা। দর্শকের দেবতা একটা আওয়ামী লীগ আঞ্চলিক কার্যালয় যেটাকে স্থাপিত বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ইলিয়টগঞ্জ অঞ্চল। দর্শক, যেটা জানিয়েছিলাম যে কুমিল্লার জমিন লাইভে ইলিয়টগঞ্জ স্টেশন রয়েছে, ফুটবল ব্রিজ অতিক্রম করে পশ্চিম দিকে ঢাকামুখী রাস্তাটা যে রাস্তা রয়েছে সেই রাস্তায় কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে তারা বৈষম্য বিরোধী আন্দোলন এক দফায় আজকে যারা জানিয়েছিলেন এক দফার, সেই এক দফা বাস্তবায়নের লক্ষ্যে তারা কিন্তু মাঠে নেমেছেন।
হ্যাঁ যা। দর্শক, বুয়া বুয়া স্লোগান বৈষম্যবিরোধী আন্দোলনের যে ছাত্ররা রয়েছে তারা কিন্তু মাঠে নেমে, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছিলাম কিছুক্ষণ আগেই কিন্তু এখানকার যে দলীয় আঞ্চলিক একটি কার্যালয় ছিল আওয়ামী লীগের, সে আওয়ামী লীগের অফিস ভাঙচুর হয়েছে। এমনকি দর্শক, বর্তমানে ইলিয়টগঞ্জ হাইওয়ে স্ট্যান্ড যেটা রয়েছে সেখানে কিন্তু ছাত্রদের দখলে রয়েছে, যেটা আমরা দেখছি। এখানকার স্থানীয় যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু তাদেরকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, সেটা করতে পারেনি। তাদের স্লোগান দিয়ে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি কি এই সাইডে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে। পশ্চিম সাইড আবারও তারা সম্মুখীন হচ্ছে। সবুজ, ইলিয়টগঞ্জ উত্তাল, ইলিয়টগঞ্জ।
বৈষম্য বিরোধী আন্দোলন যেটাকে 9 দফা থেকে এক দফায় গতকালকে আমরা শুনতে পেরেছি এক দফায় আয়োজন করেছে, সেই এক দফা বাস্তবায়নের লক্ষ্যে ইলিয়টগঞ্জের যে ছাত্ররা রয়েছে তারা কিন্তু এখানে সমবেত হয়েছে। এমনকি রাজপথ দখলের মাধ্যমে যারা পরে বানিয়ে চলেন চলেন, এই কুমিল্লার জমিন, কুমিল্লার জমিন। এই শরীফ ভাই, এই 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 দাঁড়া দাঁড়া, এই এই
কিতে ভাঙে,
এই ভাই এই বাগাই দে, বাগাই দে, এ বাগাই দে, বাগাই দে, বাগাই দে, এই এ ভাঙ্গো না, ভাঙ্গো না, বাগাই দাও, বাগাই দাও, বাগাই দাও, ভাঙ্গো না, ভাঙ্গো না, ভাঙ্গো না, বাগাই দাও, বাগাই দাও। এই কিছু বুঝেন মিয়া? কিছু বুঝেন?
সরেন। দর্শক, গতকালকে আপনারা জানেন কুমিল্লা এবং চান্দিনা হাইওয়ে রোড কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। দর্শক, প্রথমত যারা স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা ছিল, ছাত্রলীগ, যুবলীগ, তারা চেষ্টা করেছিল এই আন্দোলনকে ঘুরিয়ে দেওয়ার জন্য। তারা ব্যর্থ হয়েছে। তারা ব্যর্থ হওয়ার পরও তাদেরকে হটিয়ে ইলিয়টগঞ্জ রাজপথে কিন্তু তারা চলে এসেছে। ওইদিকে যাও, ওইদিকে যাও। তুমি আমার চিনো না?
এ ভাই, এ বড় ভাই, এ মামুন সাহেবের ব্যানারে বক্তৃতা দিয়েছে মিয়া।
কথা বুঝো না কেন?
তার অফিস সব লোক মিয়া, তার অফিসে ভাঙ্গেলা অনেক দরকার ছিল।
আরে তোমরা তোমার লোকেরা আমার কথা।
এ মামুন সাহেবের অফিসে ব্যানারে বক্তৃতা।
উত্তাল ইলিয়টগঞ্জ অঞ্চলের যে ছাত্ররা রয়েছে, দেখো কুমিল্লার জমি দেখো। ইলিয়টগঞ্জ মোশাররফ ফাউন্ডেশন কলেজের সম্মুখীন তারা কিন্তু হচ্ছে। ডক্টর দর্শক, ইতিমধ্যে ইলিয়টগঞ্জ বাস স্ট্যান্ড হতে ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজ পর্যন্ত কিন্তু ছাত্ররা দখলে নিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখছি। এখানে পুলিশ নাই, এখানে পুলিশ নাই, কেউ নাই। এটা ইয়া মালিক আছে এদিকে।
দর্শক, ইতিমধ্যে ইলিয়টগঞ্জ হাইওয়ে যে ফাঁড়ি রয়েছিল সাবেক, সেই ফাঁড়ির পাশে কিন্তু তারা ঢুকেছে। তারা অতিক্রম করে।
ভাঙ্গলা কোবা একটা মারছি দেখা।
দর্শক, যে আন্দোলন ইলিয়টগঞ্জ স্থান থেকে ইলিয়ট পাম্প সংলগ্ন পাম না, পাম না,
পুলিশ আছে না, পুলিশ আছে।
না না না, আরে না, এই এই যাও, এই বেড়ে, এই এই পাম না, পাম না, আরে ক্ষতি করিস না, ক্ষতি করতে মানা কর। এগুলো তো গ্যাস, তোমরা বুঝো না রে।
ওই গ্যাসের ভিতরে মারছে, গ্যাসের ভিতরে।
এই গ্যাস ফিল্ড, এটা গ্যাস ফিল্ড, গ্যাস ফিল্ড, এটা গ্যাস ফিল্ড। এই পোলা ভাই নাই, এটা গ্যাস ফিল্ড, গ্যাস ফিল্ড যেমন আছে।
বলে বাজারে হ্যাঁ? না, এখানে নাই।
কিলিকা ঢুকতে দিলে? পুলিশ কিলিকা ঢুকতে দিলে?
পাগল, আমি অবশ্যই ব্যাট করে দেবো।
নাই নাই।
ওই গাড়ি ভাঙিস না।
এই এটি ব্যাঙ্গালোর না, কি আর সমস্যা তো?
সিলিন্ডার বাইরে গেলে বিশাল অবস্থা হয়ে যাবে, একটু ফিরানোর চেষ্টা করেন।
এই এই বলো বলো। এই রে এই এই আরে রে কেউ নাই তো, তোরা বুঝছ না কেন?
গুলি করছে, গুলি করছে, পুলিশ
পুলিশ গুলো না কেন? পুলিশ না করে। এই ভাই ভাই যা যা ভাই। আরে এই ভাই ভাই এই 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 আর গ্যাস ফিল্ড ঝামেলা হইব তো। এই গ্যাস ফিল্ড, এই গ্যাস ফিল্ড ঝামেলা হইব তুমি। যাও। এই এই আরে মিয়া কথা বলো না, ছাত্র কারে বুঝাইবে না?
দুয়ার প্রশ্ন না, কারণ পুলিশ ঢুকছে।
ভাই যারা
যারা সুস্থভাবে আন্দোলন করে না তারা কোনোদিন আসলে নষ্ট করবে না। আমরা কি স্টুডেন্ট? আমরা স্টুডেন্টের পক্ষে আসছি না।
হ্যাঁ, গুলি করে সেটা বুঝছেন ভাই, আমার পাম্পের কি অবস্থা দেখছেন? আগুন লাগালে কি হতো কোনছেন?
এটা তো
24টা ঘন্টা তো এন থাকেন।
কতবার মানা করলাম ভাই,
হ্যাঁ, এই জিনিসগুলো নষ্ট করা তো ঠিক হয় নাই।
এটা আমাদের এলাকার
এদিকে লয়ে এদিকে আন, এই ভাই এদিকে লয়ে এদিকে, এদিকে লয়ে এদিকে।
আরে মিয়া, আমি তো সেফটি নাই মিয়া,
আরে ঠিক আছে, লয়ে যান এদিকে।
দেখেন না কি করতাছি। এই এই ভাই,
ভাই একটা কথা শুনে যাও।
আরে এই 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 ভাই, দর্শক, ইতিমধ্যে রয়েছিলাম কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার Elliotganj doctor Mosharraf foundation college pump যেটা রয়েছে, সেখানে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন তারা করে যাচ্ছেন। বিভিন্ন কোনো।